ওয়ালাইকুম আসসালাম। জালাল ভাই, আপনি জানতে চাইছেন যে আপনি ইসলামী ব্যাংকে Remittance পাঠানোর পরে ২.৫% বোনাসটা পান নাই, এই সম্পর্কে কিছু বলার জন্য। তো ২.৫%টা আপনি কীভাবে পাবেন সেটা হচ্ছে যে আপনার অবশ্যই ব্যক্তিগত অ্যাকাউন্ট হতে হবে, পার্সোনাল নামের উপর অ্যাকাউন্ট হতে হবে। যদি আপনার ব্যবসায়িক অ্যাকাউন্ট হয়, দোকানের নামে অ্যাকাউন্ট হয়, তাহলে আপনি ওটাতে ২.৫% পাবেন না, এটা সরকার থেকে বলা আছে। এরপরেও যদি আপনি ২.৫%টা পান নাই, এটার কারণ হতে পারে, কারণ হচ্ছে যে কোনো দেশে আমরা যখন Remittance পাঠাই, যে ব্যাংক আমাদেরকে রেট দেয় ওই ব্যাংক রুট করে আপনাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা। যেমন বাংলাদেশে আপনার ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট, কিন্তু হয়তো যে এক্সচেঞ্জ থেকে আপনি টাকা ছাড়ছেন তাকে হয়তো রূপালী ব্যাংকে রেট দিছে, তাহলে কি করছে সে রূপালী ব্যাংক রুট করে ভায়া করে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা তারা ট্রান্সফার করছে, পৌঁছাইছে। তো মিস্টেকও হয়তো রূপালী ব্যাংক আপনার ২.৫% বোনাসটা দেয় নাই। তো এই জন্য আপনাকে অবশ্যই করতে হবে যে ব্যাংক বা এক্সচেঞ্জ থেকে আপনার Remittance পাঠাইছেন সেখানে গিয়ে আপনি বলতে হবে, কমপ্লেন করতে হবে যে আপনারা কোন ব্যাংকের মাধ্যমে রুট করছেন, আমাকে ২.৫% দেয় নাই। তো তারা মেল পাঠাবে, এরপর আপনি ২.৫% পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা যে কোনো Remittance পাঠানোর সিস্টেম এরকমই, যে ব্যাংক রেট দেয় ওই ব্যাংক মাধ্যমে রুট করে। এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, যদি আপনারা ২.৫% না পান তাহলে অবশ্যই 2 থেকে 3 দিন 4 দিনের ভিতরে এসে কমপ্লেন করবেন। তো অবশ্যই কমপ্লেন অনুযায়ী মেল পাঠানোর পরে আপনারা ২.৫%টা পেয়ে যাবেন। ধন্যবাদ।